ওকে, শুরুতেই বলছি, আজকের Vlog-টা শুধু খাবার নিয়ে। উনি আমার জন্য কি এনেছে, লাগাঘরের আন্টি কি দিয়েছে, আমি কি বানিয়েছি, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব।
ইডলি আর
চলেন, প্রথমে Vlog-টা স্টার্ট করা যাক।
হ্যাঁ বন্ধুরা, চলে এলাম আবারও নতুন একটা Vlog নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বাড়াটা কমপ্লিট করে নিলাম। ডাইল বানিয়েছি, মিষ্টি কুমড়া বড়া বানিয়েছি, আর ভেন্ডি আলু দিয়ে ভাজি, আর ডিম বড়া। আর ডিম বড়াটা আমি পিস পিস করে দিয়ে দেবো ওনার টিফিনে। চলেন, আমি টিফিনটা আগে ভরে নিই। এই দেখেন, টিফিনটা আমি দিয়ে দিয়েছি। আর Vlog-টা আমি কন্টিনিউ করিনি সকালবেলা, কারণ উনি টাইমের ভিতরে যেতে হয়, আর এদিকে ভিডিও করলে অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য আমি আর করিনি। এদিকে সন্ধ্যাবেলা আন্টি একটা জিনিস দিয়ে গেছে, চলেন আপনাদেরকে দেখাই।
এই দেখেন ইডলি, আর আছে নারকেলের চাটনি।
যখনই আন্টি তারা ঘরে ইডলি বানাবে, আমায় দেবে, মিস করবে না কোনোদিন সত্যি। আর আমার কিন্তু এখানে এসে ইডলি আর নারকেলের চাটনিটা অনেকটা প্রিয় হয়ে গেছে। উনি ডিউটি থেকে চলে এসেছে, আসার সময় ম্যাগি নিয়ে এসেছে, তো বলছে ম্যাগি বানাও। আর ইডলিটা যে আন্টি দিয়েছে, আমি আর উনি মিলে খেয়ে নিয়েছি। আর এখন বানাচ্ছি ম্যাগি। দেখেন, ম্যাগি বানানো কিন্তু কমপ্লিট। আজকের ম্যাগিটা আমি ডিম ছাড়াই বানিয়েছি, টমেটো টমেটো দিয়ে, টমেটো পেঁয়াজ দিয়ে। তো চলেন, ম্যাগিটা এনজয় করছি। এরপরের দিন আমি এদিকে হরলিক্স বানিয়ে নিয়েছি, বিস্কুট দিয়ে হরলিক্সটা আমি খাবো এখন। আর 3 দিন ধরে আপনাদের সাথে কোনো Vlog share করতে পারিনি, তো এই 3 দিনের ভিডিওটা মিলিয়ে একটা Vlog বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের Vlog-টা শুধু খাবারের। <laughs> তো কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে বলবেন। ওনার প্রত্যেকদিন ডিউটি থাকে বলে কোনো জায়গায় ঘুরতে যেতে পারি না, আর কোনো Vlog-ও করতে পারি না। ঘরের ভিতরে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এদিকে দেখেন, দুপুরের রান্নাটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। দুপুরে বানাচ্ছি ঘুগনি। এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখেন, আলু আর মটরটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি আগেই। আর ক্রিসমাসের Vlog-টা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে তো কেউই কমেন্ট করে বললেন না। আর সত্যি মানে Vlog-গুলাতে একদম ভিউজ আসে না, জানি না কেন। এরপরে রাত্রে বানিয়েছি চাউমিন। আমি তো প্রথমেই বললাম আজকের Vlog-টা শুধু রান্না বাড়া আর খাবার নিয়ে, কি কি খাচ্ছি কি কি না। চাউমিনে সবজি দিয়েছি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ। আর এদিকে দেখেন, ডিমটা দিয়ে ভালো করে ভাজা করে তারপরে চাউমিন মানে সিদ্ধ চাউমিনটা দিয়ে এখন আবার ভাজা করে নিচ্ছি। কালারটা কিন্তু দারুণ হয়েছে, তাই না? আর এদিন কিন্তু চাউমিনটা অনেক টেস্টি হয়েছে। এই প্লেটটা আমি দেবো আন্টিকে নিয়ে, তো সাইডে সসও দিয়ে দিয়েছি। এই ভিডিওটা হলো গিয়ে এর পরের দিন রাত্রের।
ও, ইটা লেচু না, তুমি কিতা লইয়া আই গেছো বা? দেখিছেন কুলো? মাই মাই, লেচু ইটা কালার আমি প্রথমবার দেখলাম। ইটা কাঁচা লেচু লইয়া আইছো মনে হয়।
কিলা মিঠা খাইলাম, খাইয়া আনছি ভাই এটা।
হ্যাঁ?
খাইয়া আনছি আমি।
ঠিক।
ওই বা। এটা ওরকম কেনে থাকে? লাল থাকে না নি লিচু ইটা? হ্যাঁ। খাওছেন। সত্যি খুব মিষ্টি নি? আমিও টেস্ট করিয়া দেখি, ঠিক নি। ওই বা। এখানে এইটা ওরকম কেনে? চিনির থেকেও মিষ্টি।
লেচু রে, লেচু তো।
এরপরে দেখেন আন্টি আমাকে দিয়ে গেল ইডলি আর চাটনি। আর অন্য দিন কিন্তু অন্যরকম বানায় ইডলিটা গোল গোল করে, কিন্তু আজকে একটু অন্যরকম বানালো, বানিয়ে আমায় দিয়ে বলছে, "তুই টেস্ট করে বল কেমন হয়েছে।" তো সত্যি বলতে মানে অনেক টেস্ট হয়েছে। এইটার ভিতরে অনেক কিছু দিয়ে বানিয়েছে, ডাল দিয়েছে, নারকেল দিয়েছে, তারপরে চাউলের গুঁড়ি তো আছেই। তো এই দেখেন, আমি খেতে খেতে কিন্তু পুরোটাই খেয়ে নিচ্ছি। আমার কিন্তু অনেকটা ভালো লেগেছে, চাটনিটা অনেক টেস্ট হয়েছে। তো চলেন, আজকের ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। আর দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আর আমি এনজয় করছি ইডলি। Bye, tata.